আর না ধানের শীষ, আর না নৌকা, না ধানের শীষ, আর না নৌকা, নাঙ্গল দাড়ি পাল্লা। এবার সবে এক হয়ে যাও যারা মানো আল্লাহ, এবার সবে এক হয়ে যাও যারা মানো আল্লাহ। ভুল করেছি বারে বারে ভোটের বাজারে, ধানের শীষ আর না নৌকা, আর না ধানের শীষ, আর না নৌকা, নাঙল দাড়ি পাল্লা। এবার সবে এক হয়ে যাও যারা মানো আল্লাহ, এবার সবে এক হয়ে যাও যারা মানো আল্লাহ। আর না ধানের শীষ, আর না নৌকা, না ধানের শীষ, আর না নৌকা, নাঙল দাড়ি পাল্লা। এবার সবে এক হয়ে যাও যারা মানো আল্লাহ, এবার সবে এক হয়ে যাও যারা মানো আল্লাহ। আল্লাহ তালার বান্দায় আমি, জমিন ও আল্লাহর, এই জমিনে চলতে হবে শুধুই আইন তার। আল্লাহ তালার বান্দায় আমি, জমিন ও আল্লাহর, এই জমিনে চলতে হবে শুধুই আইন তার। মানতে হবে তার হুকুমত, আরে মানতে হবে তার হুকুমত, দিয়ে সবাই পাল্লা। এবার সবে এক হয়ে যাও যারা মানো আল্লাহ, এবার সবে এক হয়ে যাও যারা মানো আল্লাহ। আর না ধানের শীষ, আর না নৌকা, না ধানের শীষ, আর না নৌকা, নাঙ্গল দাড়ি পাল্লা। এবার সবে এক হয়ে যাও যারা মানো আল্লাহ, এবার সবে এক হয়ে যাও যারা মানো আল্লাহ। ভুল করেছি বারে বারে ভোটের বাজারে, তাই তো আজ এই রাস্তাঘাটে মোদের খুন ঝরে। ভুল করেছি বারে বারে ভোটের বাজারে, তাই তো আজ এই রাস্তাঘাটে মোদের খুন ঝরে। এই হয় না খুনি যারা। নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার।
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার।
প্রধান অতিথির আগমন,
শুভেচ্ছার স্বাগতম।
সমাবেশের পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা,
লাল গোলাপ শুভেচ্ছা।
সমাবেশের পক্ষ থেকে
কুমিল্লা পশ্চিমের পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা।
আমিরের আগমন,
শুভেচ্ছার স্বাগতম,
শুভেচ্ছার স্বাগতম।
আমিরের আগমন,
কুমিল্লা পশ্চিমের পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা।
আন্দোলনের পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা।
নারায়ে তাকবীর। আল্লাহু আকবার। আর না ধানের শীষ, আর না নৌকা, না ধানের শীষ, আর না নৌকা, নাঙ্গল দাড়ি পাল্লা। এবার সবে এক হয়ে যাও যারা মানো আল্লাহ, এবার সবে এক হয়ে যাও যারা মানো আল্লাহ। ভুল করেছি বারে বারে ভোটের বাজারে, তাই তো আজি রাস্তাঘাটে মোদের খুন ঝরে। ভুল করেছি বারে বারে ভোটের বাজারে, তাই তো আজি রাস্তাঘাটে মোদের খুন ঝরে। এই হয় না খুনি যারা, আরে এই হয় না খুনি যারা, দেশ থেকে তোরা পালা। এবার সবে এক হয়ে যাও যারা মানো আল্লাহ, এবার সবে এক হয়ে যাও যারা মানো আল্লাহ। আর না ধানের শীষ, আর না নৌকা, না ধানের শীষ, আর না নৌকা, নাঙ্গল দাড়ি পাল্লা। এবার সবে এক হয়ে যাও যারা মানো আল্লাহ, এবার সবে এক হয়ে যাও যারা মানো আল্লাহ। মুসলমানের এই দেশেতে নাই রে খোদার দিন, তাই তো আজি মানুষ মরে হিসেব কিতাবহীন। মুসলমানের এই দেশেতে নাই রে খোদার দিন, তাই তো আজি মানুষ মরে হিসেব কিতাবহীন। এবার কৃষক শ্রমিক এক হয়ে যাও, কৃষক শ্রমিক এক হয়ে যাও, আয় রে মাঝি মাল্লা। এবার সবে এক হয়ে যাও যারা মানো আল্লাহ, এবার সবে এক হয়ে যাও যারা মানো আল্লাহ। ওদের হানাহানিতে আজ দেশটা রসাতল, হাত পাখার বাতাসে এবার করবো যে শীতল, ঠিক কিনা? ওদের হানাহানিতে আজ দেশটা রসাতল, হাত পাখার বাতাসে এবার করবো যে শীতল। করবে দোয়া পীর মাশায়েখ, ওরে করবে দোয়া পীর মাশায়েখ, সহায় আছেন আল্লাহ। এবার সবে এক হয়ে যাও যারা মানো আল্লাহ, এবার সবে এক হয়ে যাও যারা মানো আল্লাহ, ঠিক না?